থানা কোথায়? থানার নামটা বলো তো একবার। থানা থানা মুসলিয়া।
মুসলিয়া।
আর তোমার গ্রামের নাম কি?
মানকাচক।
মানকাচক। আর তোমার বাবার নাম কি?
মাঝি।
হ্যাঁ, মাঝি মুর্মু।
মাঝি মুর্মু।
আর মায়ের নাম?
মসমতি।
মুসমতির। আর তোমার
নির্মলা বাস্কি।
নির্মলা বাসকে। আচ্ছা, আমাকে বলুন আপনার স্বামীর নাম?
বড়ধন মুর্মু।
বড়ধন মুর্মু। আপনার স্বামী কোনটা দেখিয়ে দেন। মানে এইটা, এইটা আপনার স্বামী তো?
ও হ্যাঁ।
আচ্ছা, কি নাম ভাই আপনার? প্রধান মুর্মু। আর আপনার বাবার নাম?
মাঝি মুর্মু।
এটা আপনার কে? এটা আপনার বউ, তাই তো? আপনার গ্রামের ঠিকানা কি বলেন একবার?
মানকাচক।
মানকাচক। আর থানা কোথায়?
মুসলিয়া।
মসলিয়া। জেলা? দুমকা।
চব্বিশ তারিখ সন্ধ্যার সময় আমাদের স্পন্দন ফাউন্ডেশনের সদস্য কার্তিক মাড্ডি আমাকে ফোন করে এবং বলে যে এক ভাই সে মানে ঘর ছাড়া হয়ে চলে এসেছে, সে ঠিক মতন তার বাড়ি সেই মুহূর্তে বলতে পারছে না। এবং আমরা তার কাছে যাই, এই ভাইয়ের কাছে আমরা যাই এবং তৎক্ষণাৎ তাকে জিজ্ঞাসা করি, ও কিন্তু সঠিকভাবে সেই মুহূর্তে বলতে পারছিল না। তারপর আস্তে আস্তে ওর বাড়ির খোঁজ পাই দুমকা, এবং তার পরের দিন আমরা কীর্ণাহার থানা আসি এবং কীর্ণাহার থানায় সহযোগিতায় তাদের বাড়ির ফোন নাম্বার খোঁজ পাওয়া যায় এবং আমাদের কীর্ণাহার থানার সিআই সাহেব এবং বড়বাবু মেজবাবু এবং সকল স্টাফের সহযোগিতায় আমাদের এই ভাইয়ের বাড়ির ঠিকানা এবং তাদের ফোন নাম্বার পাওয়া যায় এবং সেখান থেকে আমাদের কীর্ণাহার থানা তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদেরকে বাড়ির লোকজনকে আসতে বলে এবং ওই ভাইয়ের ওয়াইফ এবং তার পরিবারের লোক এসছে। আজকে আমরা কীর্ণাহার থানা থেকে তার বাড়ির হাতে, বাড়ির লোকজনের হাতে আমরা তার ভাইকে তুলে দিচ্ছি।
হ্যাঁ, ও नहीं है তাহলে।